সিদ্দিকের সাথে কথা বলতাম, আবু বকর সিদ্দিকের মুখের ভিতর থেকে কলিজা পোড়া গন্ধ বাহির হইত। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু রাগান্বিত হয়ে গেছে। ওই মহিলাকে ডাক দেয়া বলতেছে, আল্লাহর বান্দি শোনো, তুমি কেন ওই যুবকের চেহারা দেখার জন্য পাগল হয়ে গেছো? ওই যুবকের সাথে তোমার সম্পর্ক কি, তোমার রিলেশন কি, ওই যুবকটা তোমার কি হয়? তখন ওই মহিলা হাউ মাউ করে কান্নাকাটি করে আর আবু বকর সিদ্দিককে ডাক দেয়া কয়, ওগো আবু বকর, কিছুক্ষণ আগে যে যুবকটারে সবাই মিলে কবরের ভিতরে দাফন করেছেন, ওই যুবকটা আর কেউ নয়, আর কেউ নয়, ওই যুবকটা হচ্ছে আমার কলিজার টুকরা, আমার সন্তান। মহিলা হাউমাউ করে কান্নাকাটি করে আর আবু বকর সিদ্দিককে ডাক দেয়া বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, আমার সন্তানটার মৃত্যুর পরের চেহারা আমি দেখি নাই, আমি তো মা, আমি আমার সন্তানের চেহারাটা দেখার জন্য পাগল হয়ে গেছি। ওগো আমিরুল মুমিনিন, আপনি মেহেরবানি করে কবরের মাটি একটু সরান আর আমার কলিজার টুকরা সন্তানটার চেহারা শেষবারের মতো একবার দেখার ব্যবস্থা করিয়ে দেন। লিল্লাহে তাকবীর। আমার যুবক ভাইদেরকে বলতে চাই, বুড়া বাবাদেরকে বলতে চাই, আব্বা ঘটনাটা দিল দিয়ে শোনেন। হযরত আবু বকর সিদ্দিকের দিলটা বড় নরম। আবু বকর সিদ্দিক কুফার লোকদেরকে ডাক দেয়া কয়, এ কুফার লোকেরা শোনো, মা তার সন্তানের চেহারা দেখার জন্য পাগল হয়ে গেছে, আর দেরি করো না, কবরের মাটি একটু সরাও আর মাকে তার চেহারা দেখার ব্যবস্থা করে দাও। এবার আস্তে আস্তে করে কবরের মাটি সরানো শুরু হয়ে গেছে। মাটি যখন সরানো কমপ্লিট হয়ে গেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভিতরে নামছে। নামার পরে খেয়াল করে দেখতেছেন ওই যুবকের লাশটা, ওই যুবকের দেহটা কাফনের কাপড় দিয়ে মোড়ানো আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে কাফনের কাপড়টা যুবকের মুখ থেকে যখন সরাইছে, সরানোর সাথে সাথে খেয়াল করে দেখতেছেন ওই যুবকের চেহারার ভিতর থেকে এত নূর, এত আলো বাহির হইতেছে। সূর্য যদি আপনার ঘরের কোনায়, আমার ঘরের কোনায় সেট করা হয়, যে পরিমাণ আলো হবে তার চাইতে কোটি কোটি গুণ আলো ওই যুবকের চেহারার ভিতরে থেকে বাহির হয়। লিল্লাহে তাকবীর।
হযরতে আবু বকর সিদ্দিক মনে মনে কয়, এই যুবকটা মনে হয় আল্লাহ বলা ছিল, এই যুবকটা মনে হয় পরহেজগার ছিল। কথা বলেন ঠিক কিনা? আবু বকর সিদ্দিক খেয়াল করে দেখতেছেন কবরটা শুধু আলোকিত হয় নাই, ওই কবরটার ভিতর থেকে এত সুন্দর সুঘ্রাণ বাহির হইতেছে, এত সুন্দর।